কুমারখালী সেতু এটি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলায় গড়াই নদীর উপর নির্মিত একটি সেতু। এটি শহীদ গোলাম কিবরিয়া সেতু নামেও পরিচিত। সেতুটি গড়াই নদীর উপর নির্মিত তৃতীয় সড়ক সেতু। সেতুটির মোট দৈর্ঘ্য ছয়শো পঞ্চাশ মিটার, প্রস্থ প্রায় দশ মিটার, স্প্যানের সংখ্যা তেরোটি। কুমারখালী সেতু চালু হয়েছে আঠাশ জুন দুই হাজার তেইশ। গড়াই নদীর তীর ঘেঁষে কুমারখালী উপজেলায় এর অবস্থান। জোতবড়ুয়া, পান্টি, চাঁদপুর, বাগুলাট ও চাপড়া এই পাঁচটি ইউনিয়নের মানুষের উপজেলার সাথে যোগাযোগের একমাত্র মাধ্যম ছিল ইঞ্জিন চালিত ট্রলার ও নৌকা। সেতুটি চালু হওয়ায় শুধু কুষ্টিয়া এবং কুমারখালীবাসী নয়, দক্ষিণ পশ্চিম উত্তরাঞ্চলের সাতক্ষীরা, ঝিনাইদহ, মাগুরা, যশোর, পাবনা, রাজবাড়ী, নড়াইল সহ দশটি জেলার মানুষ উপকৃত হয়েছে। মনোরম পরিবেশ। আজকে সেতুটি ভ্রমণ করলাম, খুবই ভালো লাগলো। সেতুটির উপরে উঠে চারিদিকে তাকালে সবুজের সমারোহ, চারিদিকে গড়াই নদী, নিচ দিয়ে গড়াই নদী প্রবাহিত হচ্ছে। যদিও বা কাঙ্ক্ষিত পরিমাণ পানি নেই, তবুও ভালো লাগলো। এঁকে বেঁকে গড়াই নদী চলে গেছে।
ব্রিজের মোড়ে না, এই এই যে ব্রিজের যে প্যাচটা চলছে।
সেতুটি হওয়ার কারণে এই এলাকার মানুষের জীবনযাত্রাও পরিবর্তিত হয়ে গেছে, মানুষের কর্মচাঞ্চল্য ফিরে এসছে। এরকম উন্নয়নের ধারা অব্যাহত থাকুক, ভবিষ্যতে আরও এলাকার উন্নয়নে সবাই কাজ করুক এবং এগিয়ে যাক দেশ, এই প্রত্যাশা এলাকাবাসীর। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।